অবশেষে প্রায় এক মাসের পরে সাইকেল নিয়ে বেরোচ্ছি আজকে, সাইকেলে ব্যাটারি লাগাতে। মানে সত্যি বলছি, এই লাস্ট এক মাস যে কেমন কাটলো আমার সেটা একমাত্র আমি জানি। এখন মানে প্রচণ্ড ভেতরে এক্সাইটমেন্ট আছে। এই যে সাইকেলের বেলের আওয়াজটা কতদিন শুনিনি, মানে সব মিলিয়ে একটা আলাদা অনুভূতি হচ্ছে। আর মেঘ আকাশ পুরো ঘিরে গেছে। ওমা আসছি বুঝলে তো?
হ্যাঁ যাবি তো, কিন্তু সাবধানে যাবি। আর মেঘ তো ঘিরে গেছে, অনেকটা দিয়ে ঘুরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা হেঁটে যেতে হবে যার কাছে যাব সাইকেলের ব্যাটারিটা লাগাতে। তো যাই হোক, ঘুরে যেতে হোক যাই হোক, আজকে মনে হয় যেতেই হবে। শরীরটা আমার এমনিতেই খারাপ, জ্বর আছে, তারপরেও যেতে হবে, কারণ সাইকেলকে আমার চালু করতে হবে, কারণ সাইকেল ছাড়া আমি বেকার। তো কথা না বাড়িয়ে দেরি না করে তো চলো যাই। সাইকেল নিয়ে হাঁপিয়ে হাঁপিয়ে পৌঁছে গেছি নবর বাড়িতে। হ্যাঁ, যে রাস্তা সরু, মাঠের মধ্যে রাস্তা, আসতে মনে হয় আমার দম বেরিয়ে গেছে। উফ, এ কদিন যা হচ্ছে নব, কি বলবো, নিচে ঘুরে যাচ্ছে। হেলর থেকে আসার পরে ঘর থেকে বেরোনো হয়নি। উফ। এবার ঠিক দেখা যাবে, আলো জ্বললে ঠিক দেখা যাবে। এর ভিতরে থাকবে ব্যাটারি।
ব্যাগে কি?
ব্যাগে ছাতা নিচ্ছি, বাই চান্স যদি বৃষ্টি হয়, বাই চান্স না, শুরু তো হয়েছে বৃষ্টি। মোটামুটি ফাইনাল এবার ব্যাটারিটা লাগানো হবে। আমি গোটে কোম্পানি ঘরে পাঠিয়ে দিল তো না, তোমার গোডাউনে রাখি রাখি আবার নিচে নিল। আমি গোটা কথা কি, আমার তো 12.5 এম্পিয়ার থাইলা, 10টা I লাগাইলো, তুই তো আমার কই কি দিল 12.5 এম্পিয়ার, 12 এম্পিয়ার। জানি না কি করছে নববাবু, মাথা আমার কাজ করছে না। হাসনো হবে না কিছু?
মিটারটা বার কোথায় কোথায় কথা।
তুমি মিটার টিটার বি চালিতে যাও নাকি?
40 আছে, 40, 36 ভোল্টের ব্যাটারি, ভোল্ট আছে 40।
হুম হুম অ্যাম্পিয়ার তো কম।
তোমার থাইল্যান্ড অ্যাম্পিয়ারের সাথে সাথ নাই কিছু।
আচ্ছা, অ্যাম্পিয়ারের সাথে সামনে কিছু দেখো, সবাই দেখবে কিন্তু,
দেখো ছেড়ে গেলো, দেখলে কোনো টেনশন নাই, এগুলো কি আমি কোনো টেনশন করিনি,
টেনশন করলে কী হবে। আচ্ছা নিচে ইয়ে দিয়ে আছে না গো, দিতে হবে।
কিছু দেওয়া নাই।
আমি ধরবা নাকি ব্যাটারিটা? হুম, ওরকম ধরি সাইডে, ওরকম ধরি। একটা সিলভার একটা তামাকে নি,
সিলভারটা হটে আর্থ আর মেনটা হটে
হ্যাঁ ঝালাই করে দিয়ে যাবে না,
না।
এমন করবো যে
আরে
হ্যাঁ এরকম যে মারে রেখে নি, ঝটকা মারে রেখে নি, কি ছাড়ান কি উঠলা, আর চাবি টাবি কিছু লাগা নাই,
কোনটি ঝটকা মারে রে, কন্ট্রোলারটা লাগানো আছে নি?
রক্ষা করো। আমি তো ব্যাটারি ছাড় দিতে একটু কিনে, চাবি হ্যাঁ নিচে আছে, ওই ব্যাগটার নিচে, হ্যাঁ যা দেখা যায়।
চাবি গে, চাবি গে খাঁচা পানি দুটো জিনিস দরকার নেই,
না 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 খাঁচবে না,
এটা একদম বসিয়েছে নি।
বাঁশি বসেছে। হ্যাঁ
বাবা চোখ খুব কাদা হয়েছে।
ব্ল্যাক টিপ লিখছি না রে,
তো মোটামুটি সাইকেল চেক করা হয়ে গেছে, এবার ব্যাটারিটা ফিটিং হচ্ছে। ব্যাটারিটা একদম ঠিকঠাক ফিটিং করবো, কোনোভাবে যেন কোনো শর্ট সার্কিটের ব্যাপার না থাকে।
ভয় লাগলা নি?
হ্যাঁ হ্যাঁ ফটফট আওয়াজ হয়, আমার ভয়। আরে আমার কাছে এটা ভগবানের সমান সাইকেলটা, সাইকেলটা আমাকে যা নিয়ে যায় এদিক সেদিক সেটা বলে বোঝানো নয়। আজকে কদিন আমি তা আর খাঁচা দরকার কি হয়ে যাবে তো। আমি কদিন মানে আমি নিজে বুঝতে পারছি ইয়ে ব্যাপারগুলো কী হচ্ছে, মানে এই ইয়ে যে আছে সেইটা ব্যাটারিটা পাস করে দিচ্ছে নাকি, কন্ট্রোলারটা যে আছে। আচ্ছা অ্যাক্সেলেটারটার যে সমস্যা দেখলো কী হবে, এটা কিছু করা যাবে না?
কি আর সমস্যা?
অনেকটা ঘুরি না ঘুরে না।
তাই ঠিক আছে, এটা ঠিক আছে।
একটু একটু।
এরপরে যদি অ্যাক্সিলেটারের কোনো অ্যাক্সিলেটার যদি প্রবলেম হয় তাহলে আমি তোমাকে ডিজিটাল অ্যাক্সিলেটার দিয়ে দেবো।
হুম, কত কীরকম হচ্ছে সেটা,
ওরকম একই
মানে কীরকম 200-300
না, 1050 টাকা অ্যাক্সিলেটারটার দাম,
ডিজিটাল অ্যাক্সেলেটার, তাহলে কি ইয়ে উঠবে নাকি, স্পিড টিড উঠবে নাকি?
টায়ারের স্পিড টিড উঠবে।
খরচার শেষ নেই।
আজ এক লোকের সাইকেল, কালকে এক লোককে ডেলিভারি দিচ্ছি, আজই এক লোককে ডেলিভারি দেওয়ার কথা সে আইসি।
তোমার মোটামুটি যেই ডেলিভারি দাও যাই করো, আমাকে যে ব্যাটারি কোম্পানির ব্যাটারি দিছো না, সে কোম্পানিটা ভালো না।
কি করবো, এখন ডাইরেক্ট কাজ করি দি।
এখন ডাইরেক্ট করো আর কি। আচ্ছা, এসিটা
এটা একটা দোকানে।
হ্যাঁ এসিটা রেখেছে।
আর একটা নাটকাই।
হাতে হাতে নাট আছে, ওটা ঢুকিতে একটু সমস্যা হয়। হ্যাঁ, তারপর নাট গা লাগাইতে একটু সমস্যা হয়। তার ফাইনাল চেকিং হচ্ছে। ওই রকম একবার এক দুবার ছেড়ে দিলে তারপর ঠিক হয়ে যায়। এই হাত দিবি না বাবা, লেগে যাবে, অনেক স্পিডে ঘুরছে। সবসময় হয় না, এক আধবার হয় আর কি।
এই একবার হয় বলে তো পুরুলিয়া গেছিলাম, পুরুলিয়া এই একজনের এই অ্যাক্সিলেটর ভেঙে গেছিলো, সেম তোমার যা সাইকেল তারও সেম সাইকেল, একই সাইকেল, লেডিস চালায়।
হুম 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 যে ঠিক হয়েছে না হয়নি?
তার পুরুলিয়া গেছিলাম সাইকেল ঠিক করতে, ঠিক করে দিয়ে এসেছি।
না, এবার তো যা পরিস্থিতি আমি নিজে করে নিতে পারবো সেটা নয়, আমার একটু ব্রেকটা ঠিক করে দিতে হবে। এটা ঢকঢক করছে আর ব্রেকটা কাজ করছে, এটা একটু করে দাও, একদম ঢক ঢক করছে, এটা একটু খালি করে দাও কষ্ট করে ভাই, অনেক দেরি করালাম তোমার। সাইকেলটা সারানো হলো। আর নবদের ঘরের সামনে যে পরিস্থিতি, নব বললো একটু পার করে দেবে, সেও দোকানে যাবে, তো আমি নবর পেছনে পেছনে চলে যাবো। আমার যা হাঁটালো আজকে নব। সাইকেলের চাবিটা খুলেছো না? আর সব ঠিকঠাক আছে নব? হ্যাঁ নব, আর সব ঠিকঠাক আছে মোটামুটি দেখলো যে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমার তাহলে এই ব্যাটারিটা যদি কোনো কারণে ডাউন হয় তাহলে আমাকে একটু হেভি মাইলেজের ব্যাটারি লাগিয়ে দিতে হবে, মানে যেটা
আমি অ্যাকচুয়ালি কি, আমি যে কোম্পানির সাথে ডাইরেক্ট কাজ করি,
আমি এই জন্য সাইকেল নেওয়ার সময় তোমায় বলছিলাম যে আমার একটু মাইলেজ বেশিওয়ালা ব্যাটারি দাও, তুমি বলো এটা লাও সুবিধা, এটা সবথেকে ভালো হবে। আমি তো তোমাকে পয়সা কমের কথা বলিনি একবারও, কী বলছি ঠিকই না বলো? তুমি বলো এটা নাও সুবিধা, এটা ভালো হবে। তুমি যেটা বলেছো সেটাই নিয়েছি কিনা বলো? আমি একবারও কিছু না বলেছি যে না এটা নেবো, এটা দাও নি, ওটা দাও। তুমি তখন বলতে যে না আর একটু মাইলেজওয়ালা নাও, একটু বেশি মাইলেজ হলে কী হলো, আমি ধরো কোথাও গেছি, ধরো 20 কিলোমিটার কি 25 কিলোমিটার গেছি, বুঝলে তো নেবো, সেটা রিটার্ন আসার আবার চিন্তা থাকবে না।
মোটামুটি 15 থেকে 17 কিলোমিটার চলে যাওয়া মানে কি করে রিটার্ন আসা হবে সেই চিন্তা ভাবনা মাথায় ঢুকে থাকবে, ঠিক না? আরে চার্জার বহন করলে কি আর এ কি ফাস্ট চার্জার যে ফ্যাট করে চার্জ হয়ে যাবে? Thank you এখানে বের করে দেওয়ার জন্য। এদিকে এত ঘর আছে।
অনেকের এধারে প্রায় 20-22 ঘর আছে, সব এরকম কাদার উপরে হাঁটিয়ে যাবে।
আচ্ছা এই যে পাকার ঘর করছে, মাল বইছে কিরকম গো?
কাঁধে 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 কাঁধে।
হ্যাঁ কোচি বাড়ি পারবো?
হ্যাঁ চালাবে সিধু, পাকা ড্রাইভার আছে।
শুধু নাকি না?
সিধু সিধু।
ও সিধু, আইসো আইসো, নব দোকান যাবে, সেও রেডি হয়ে গেছে। তো মোটামুটি সাইকেল সারিয়ে নিয়ে এসে ব্যাটারি লাগিয়ে নিয়ে এসে চার্জে বসিয়ে দিয়েছি। নব বললো যে সুবিধা একটু চার্জে বসিয়ে দেবে, আর চার্জ হচ্ছে, সাইকেলটা ফুল চার্জ হোক, আমি যাবো এগরা। মা আমি এগরা আছি বলে তো বাবা চার্জটা হয়ে গেলে বন্ধ করে দেবে। যা কষ্ট হলো সে সেদিক দিয়ে যেতে না, নবর বাড়িতে কতটা রাস্তা জানো বাবা, সে তোমার সে টার্নিংটা থেকে সে ভেতরে আল রাস্তা, বাপরে বাপ, কিন্তু অনেকটা রাস্তা।
অনেকটা
আমার তো ঘামে পুরো ভিজে গেছি, যাওয়ার পরে না মা থপ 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 করে শুধু ঘাম বেরোচ্ছে।
এটা দিয়ে ঘুরে যেতে অনেকটা রাস্তা।
কিছুটা গেছিলাম সাইকেলে চেপে এক পায়ে টেনে টেনে একটু এসে লাগলো, কষ্ট হলো পায়ে, তারপরে আবার গেলাম না এরকম যাবো। তো যাই হোক সাইকেলটা ঠিক হয়েছে, এটা একটা খুশির খবর। আর মা আসছি বলে তো,
হ্যাঁ, সাবধান যাবি, মুখটা মুছ, জল লেগে।
ঘাম ঘাম মুছে নেবো, ঘাম বেরিয়েছে। তা আসছে, সাবধান থাকবে। আর বাবা ব্যাটারিটা কিন্তু চার্জ হয়ে গেলে খুলে দেবো সঙ্গে সঙ্গে, ফুল হয়ে গেলে। এগরাতে আমি আমার ইন্স্যুরেন্সের অফিসে গেছিলাম, আর আমাদের যে এগরা ব্রাঞ্চের ম্যানেজার আছেন ওনার আজকে বার্থডে, তো সেই উপলক্ষে অফিসের বেশিরভাগই স্টাফ চলে গেছেন। তারপরেও সন্ধ্যাবেলা আমাদের জোনাল যিনি ম্যানেজার আছেন সুমন দা, উনি মোটামুটি একটা আয়োজন করেছেন, ছোট্ট একটা কেক এনে ওই ছোটোখাটো একটা সেলিব্রেশন। অ্যাকচুয়ালি সেলিব্রেশনটা ছোটো হোক বা বড় হোক, সেটা মন থেকে যদি হয় না ভীষণ দারুণ লাগে, আর খুব মজা লাগছিলো আজকের এই সেলিব্রেশনটা। আর আমাদের এই মোমবাতি জ্বালানোর দায়িত্বটা পেয়েছেন সুমনদা, আর সুমনদা তো একদমই ধরহরি কম্প, মানে মোমবাতি জ্বালাচ্ছে অনেকক্ষণ ধরে হচ্ছে না। তারপরে রিজিয়ন ম্যানেজার যিনি আছেন উনি তো রেগে মেগে আগুন একদম সুমনদার উপরে, কী ব্যাপার সুমন তুমি মোমবাতি জ্বালাতে পারছো না, এটা একটা দারুণ ব্যাপার। এই যে রেগে স্বপনবাবু নিয়ে নিলেন, মানে রিজিওনাল ম্যানেজার নয়, যিনি জোনাল ম্যানেজার উনি নিয়ে নিলেন হাতে জ্বালানোর দায়িত্বটা মোমবাতি। তো উনি জ্বালাতে পারেন কিনা দেখা যাক, যাই হোক চেষ্টা করছেন। এখনও মোমবাতি তো জ্বালানো কমপ্লিট হয়নি, তো মোমবাতি জ্বালিয়ে আমরা ছোট্ট করে একটা কেক কেটে সেলিব্রেশন।
Happy birthday to you dear Sir, happy birthday.
নাও, এই বাসুদেব নাও,
চলো সবাই ওখান থেকে একটু করে কেক খাইয়ে দাও।
একদম একদম একদম
সবাই খাই দাও, আমি খেয়েছি। তবে আমরা সবাই ছোট্ট করে একটু সেলিব্রেশন করলাম, ঠিক আছে?
বার্থডে সেলিব্রেশন, একদম একদম একদম।
এরপরে যখন বড় সেলিব্রেশনটা হবে সুদীপ।
তবে না, আজকে একটা জিনিস আমাদের একটু মিস্টেক, সেটা হচ্ছে কি, প্রত্যেকের ডেট অফ বার্থটা একটা,
না লাগালে।
প্রত্যেকের ডেট অফ বার্থটা যেন সবাই লিখে রাখে, ঠিক আছে? কারণ আমরা কিছু না করে ছোট্ট একটা,
একদম এই যে সেলিব্রেশনটা ছোট্ট হলেও একটা মজাটা আলাদা।
ঠিক আছে?
হ্যাঁ, সবাই একটা গ্রুপ ছবি তুলবো একসঙ্গে। মোটামুটি এগরা থেকে এসে খেতে বসে পড়েছি, আর শরীরটা প্রচুর খারাপ লাগছে বলো তোমার, মানে মাথা যন্ত্রণা হয়েছে।
জ্বরের উপরে সাইকেল আনতে গেলু আবার
হ্যাঁ, সাইকেলটা আনতে গিয়ে প্রচুর অনেকটা জায়গা হাঁটতে হয়েছে, না এতটা হাঁটতে প্রায় তার ঘরকে 1-1.5 কিলোমিটার হবে নি বাবা? 1 কিলোমিটার হবে নি?
ওটা হবে
কি 1 কিলোমিটার হবে নি গো? স্কুল, আমাদের স্কুলকে তো 1.5 কিলোমিটার রাস্তা, তা সেই দিক দিয়ে কতটা ঘুরে আসতে হয় জানো? মানে সে যে ইয়ের ঘরে দোকানটা আছে না, সে পাত্র ঘরে,
হুম
হ্যাঁ, তার ঘরে দোকান থেকে ধরো আমার এখান থেকে ইয়ে ক্লাব বাড়ি সে টার্নিং মোড় বা আরো বেশি
তাই অনেকটা তো
মানে সে পাড়া লাস্টে
কোনটা রাস্তা নাকি?
লাস্ট মাথায়
সামাজিক যেটা একদম
আজকে হচ্ছে রুটির সঙ্গে তরকারি, আমার লঙ্কা নেই। পেয়েছি পেয়েছি। এই সর্দি জ্বর হওয়া মানে মুখের কোনো স্বাদ নেই, কিচ্ছু নেই।
দুধ খাইলেন না?
কেন একটু শম্পা ফোন করছিল নাকি আমার?
না
সবাই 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 ফোন করবে তো, চালতে দিবে নাকি?
চালতা
বুড়া হয়ে।
বেশি চুমো মাই দিকে রান্না
হুম।
চিংড়ি মাছ আনতে হবে। কতটা যে খুশি লাগছে আজকে সাইকেলটা সারিয়ে আসার পরে, মানে বলা যাবে না।
চটলি লিবনি রুটি লিবনি।
আজকে তো কুমড়াটা মিষ্টি লাগছে আমার। না চিনি দিয়েছ?
চিনি চিনি দিচ্ছি।
মিষ্টিটা হচ্ছে চিনির মিষ্টি, কুমড়ার অরিজিনাল স্বাদ নয়।
না, সে কুমড়াটা থেকে যেটা তোমার কালকে যেটা একটু ভালো।
লম্বাটা ভালো,
হুম
একদমই সাদা কিন্তু টেস্ট ভালো। হ্যাঁ,
হুম।
যাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা যাবে একটা নতুন ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।